আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বাছুর গরুর অনেকগুলি সমস্যার মধ্যে আরেকটা সমস্যা হলো বাছুরের চর্মরোগ বা অনেকেই অ্যালার্জি বলে থাকেন। তো এই রোগটি হলে আপনারা কি করবেন এবং কম খরচের মধ্যে কিভাবে আপনারা ভালো করবেন আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে বাছুরের এলার্জি দূর করতে হয়। তো ভালো করার মালিক আল্লাহ, কিন্তু আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। তো আমি কি চেষ্টা করলাম কম খরচের মধ্যে, আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি দেখানোর চেষ্টা করব যে আমি কি ব্যবহার করছি, কি ব্যবহার করার ফলে আমার এই বাছুরের চর্মরোগ ভালো হয়েছে বা অ্যালার্জি রোগ ভালো হয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ। ভিডিও জুড়ে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথমত একটা বিষয় ক্লিয়ার করি আপনাদেরকে যে এই বাছুরের এলার্জি হওয়ার কারণটা কি। তো এই কারণটা আমার জানা নাই, তবে এটা হয়তো আপনার ময়লার কারণেই হয় বা গরুর এই আপনার চামড়ার মধ্যে কিন্তু কৃমি হয়, এই কৃমির কারণে কিন্তু হয়ে থাকে। আর আমি কিন্তু যেটা সত্য সেটাই বলি, আমি সরাসরি ভিডিওতেই বলে দিই যে আমি যদি এই কারণটা জানতাম তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলতাম, যেহেতু জানি না তাই বলতে পারলাম না, কিন্তু এটার সমাধানটা আমি ইনশাল্লাহ জানি। আল্লাহ তাআলা আমার ওসিলায় এই রোগটি ভালো করছে। তো আমি কি কি ব্যবহার করছিলাম কম পয়সার মধ্যে, তো এই যে দেখতে পাচ্ছেন আইপুর একটি ড্রপ, এটি আপনার 15 ml এর একটি ড্রপ। তো এটি কিন্তু প্রতি আপনার 10 কেজির জন্য 1 মিলি, হ্যাঁ এটা আপনারা ব্যবহার করবেন প্রতি 10 কেজি বডি ওয়েট গাভী বা আপনার বাছুর যেটাই বলেন, প্রতি বডি ওয়েট ওজনের জন্য 1 মিলি করে দিবেন। এখানে 15 ml আছে একটি ড্রপের মাধ্যমে। তো এটা কিন্তু আপনার 150 কেজি বডি ওয়েট একটি গরুর জন্য একটা ড্রপ। তো বাছুরের যেহেতু 150 কেজি হয় না, বেশিরভাগ আপনার 50 কেজি বা 50 ওয়েটের হয়, তাই আমি অর্ধেকটা ব্যবহার করছি আর কি, একটু বেশি দিছি যেহেতু আপনার বাছুর গরু অ্যালার্জি হয়েছে, তো এই কারণেই হয়তো আমি বেশি দিছি। তো বেশি দিলেও একটু ক্ষতি নাই কা, আপনারা অর্ধেক দিবেন। এই আপনার যদি বাছুর গরু হয় তাহলে আপনারা এই ড্রপটা অর্ধেক দিবেন। অর্ধেক যদি আজকে দেন তাহলে 10 থেকে 15 দিন পরে আবার অর্ধেকটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে যে ড্রপটা দিতাছি এটা কিন্তু আরেকবার দিছিলাম, আরেকবার পুরাটাই দিছিলাম, একটু বেশি হয়েছিল তো পুরাটাই দিছিলাম। আর যদি বেশি হয় আপনাদের তাহলে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন। আর একটা ইনজেকশন আছে ওটা দিতে হবে যদি বেশি মাত্রায় হয়। আর যদি আপনার কম মাত্রায় হয় তাহলে ইনজেকশনটা না দিলেও চলবে, আপনারা এই ড্রপ দিয়েই ইনশাল্লাহ রোগটি সারাইতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।